পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রক্রিয়া অলরেডি চালু হয়ে গেছে। তো দেখুন, এই এসআইআর এর যে সমস্ত ডকুমেন্টগুলি লাগবে তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে ওল্ড ভোটার লিস্ট, অর্থাৎ পুরনো ভোটার লিস্ট যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সেই নথি দেখাতে পারবেন। তো দেখুন, তাহলে সেই পুরনো ভোটার লিস্ট অর্থাৎ উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের যদি কোনো ভোটার লিস্ট থাকে বা দু হাজার দুই বা কোনো কোনো জেলার ক্ষেত্রে যদি দু হাজার তিন সালে যদি ভোটার লিস্ট থাকে তাহলে সেটা দেখাতে পারবে। তো দেখুন, আপনারা সেই ভোটার লিস্টগুলি কীভাবে ডাউনলোড করবেন এবং তার সাথে সাথে দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্ট রয়েছে সেই পঁচিশ সালের দু হাজার পঁচিশ সালের কীভাবে ভোটার লিস্ট আপনারা ডাউনলোড করবেন, তার কীভাবে ডাউনলোড করবেন সেটা আপনাদের দেখাবো। তবে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, তারপরে এখানে টাইপ করুন C O West Bengal dot nic dot in, enter দিলাম। এর লিঙ্ক অবশ্য আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেই লিঙ্ক ওপেন করে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখুন, এখানে ইলেকট্রাল রোল অফ এসআইআর দু হাজার দুই এখানে লেখা রয়েছে, এখানে ক্লিক করলাম। ফার্স্ট আপনাদের আমি দেখাবো যে দু হাজার তিন সালের কীভাবে আপনারা ভোটার লিস্ট ডাউনলোড করবেন। দেখুন, কোনো কোনো বুথে দু হাজার তিন সালের দেখুন ভোটার লিস্টে দিয়েছে। এখানে নিচের দিকে এলাম, জাস্ট আমি এখানে সাউথ চব্বিশ পরগনা দেখুন এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন এদিকে নিচের দিকে এসে আমি এখানে জাস্ট একশো পঁচিশ একশো চব্বিশ নম্বর যেটা রয়েছে কুলপি, এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন এখানে কুলপির এসি নাম, এসি অর্থাৎ এখানে দেখুন পিএস নাম্বার রয়েছে, পুলিশ স্টেশন নেম রয়েছে এবং ফাইনাল রোল রয়েছে। আমি জাস্ট এখানে Deria F P school final road এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন এখানে ক্যাপচার দেব টু, তারপরে ভেরিফাই অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে নির্বাচন তালিকা দু হাজার তিন রাজ্য এস টোয়েন্টি ফাইভ পশ্চিমবঙ্গ, দেখুন এখানে স্পষ্টভাবে দিয়েছে। অর্থাৎ এখানে দেখুন দু হাজার তিন সালের এখানে ভোটার লিস্ট দেখাচ্ছে, অর্থাৎ এখানে যে বুথের দিলাম, হ্যাঁ দেখুন কুলপি তপশিলি জাতি অংশ নম্বর ছয়, এই বুথের দেখুন দু হাজার তিন সালের ভোটার লিস্ট এখানে দেখাচ্ছে, দেখুন এখানে নাম রয়েছে। এইভাবে আপনারা দু হাজার তিন সালের ভোটার লিস্ট যাদের প্রয়োজন রয়েছে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে দেখুন এবার আপনাদের দেখাবো দু হাজার দুই সালের কিভাবে ভোটার লিস্ট ডাউনলোড করবেন। সেম একই রকমভাবে দেখুন এখানে ইলেকট্রাল রোল অফ এসআইআর দু হাজার দুই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সে ডিস্ট্রিক্ট আপনি চুজ করবেন। তারপরে দেখুন এখানে এসির নাম্বার রয়েছে এবং এখানে দেখুন এসি নেম রয়েছে। আপনার এসি নাম্বার যেটা রয়েছে, এসি নেম যেটা রয়েছে সেই এসি নেম আপনি চুজ করবেন। তারপরে দেখুন এখানে দেখুন পুলিশ স্টেশন নেম রয়েছে এবং এখানে দেখুন ফাইনাল রোল রয়েছে। তো দেখুন আপনার যে পুলিশ স্টেশন নেম সেই নেম আপনি চুজ করবেন, ফাইনাল রোল এখানে দেখুন ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন সেম একই রকমভাবে এখানে ক্যাপচার দিবেন। ক্যাপচার দেওয়ার পর দেখুন এখানে ভেরিফাই অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। দেখুন এখানে নির্বাচন তালিকা দু হাজার দুই রাজ্য এস টোয়েন্টি ফাইভ পশ্চিমবঙ্গ, অর্থাৎ এখানে দেখুন দু হাজার দুই সালের এখানে ভোটার লিস্ট রয়েছে, আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে দেখুন এখান থেকেই দু হাজার দুই সাল এবং দু হাজার তিন সালের ভোটার লিস্ট আপনি ডাউনলোড করতে পারবেন। যে সমস্ত বুথের দু হাজার দুই সালের আছে সেই সমস্ত বুথের কিন্তু দু হাজার তিন সালের নাই, এবং যে সমস্ত বুথের দু হাজার তিন সালের আছে সেই সমস্ত বুথের কিন্তু এখানে দু হাজার তিন সালের নাই। তাহলে আমাদের ভোটার তালিকা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। যেহেতু দু হাজার দুই এবং দু হাজার তিন সালের এসআইআর এর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি নথি, তাই আপনারা অবশ্যই ডাউনলোড করে রাখবেন। তারপরে দেখুন তারপরে দেখুন আপনাদের দেখাবো দু হাজার পঁচিশ সাল অর্থাৎ ক্যারেন্ট যেটি ভোটার লিস্ট রয়েছে সেই ক্যারেন্ট ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন। দেখুন সেম একই সাইড থেকে ইলেকটোরস অপশন যে রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে download electoral roll, electoral roll এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে, ইসিআই নেট এই যে অপশন যেটা নতুন পোর্টাল চালু করা হয়েছে সেটা দেখাচ্ছে। এখানে ওয়েস্ট বেঙ্গল অটোমেটিকভাবে এখানে থাকবে। সিলেক্ট ডিস্ট্রিক্ট এখানে ক্লিক করুন। দেখুন আপনি যে জেলায় বাস করেন সেই জেলার নাম আপনি এখানে চুজ করবেন। তারপরে দেখুন এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এখানে ক্লিক করুন। দেখুন আপনি যে বিধানসভায় বাস করেন সেই বিধানসভা এখানে চুজ করবেন। তারপরে দেখুন এখানে যেটা বলা হয়েছে ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ যে ভোটার লিস্টটি আপনি ডাউনলোড করবেন সেটা আপনি বাংলায় চাইছেন না ইংরেজিতে। যদি আপনি ইংরেজিতে চান তাহলে ইংলিশ অপশান আপনি চুজ করবেন, আর যদি বাংলায় চান তাহলে বাংলা বেঙ্গালি অপশান আপনি চুজ করবেন। রোল টাইপ এখানে ক্লিক করুন। দেখুন ড্রাফট রোল দু হাজার পঁচিশ, ফাইনাল রোল দু হাজার পঁচিশ, আপনি দুটির মধ্যে যে কোনো একটি আপনি এখানে চুজ করতে পারেন। তারপরে দেখুন ক্যাপচার রয়েছে, ক্যাপচার আপনি দেখে দেখে ভালোভাবে ক্যাপচার এখানে টাইপ করবেন। তারপরে ডাউনলোড সিলেক্ট পিডিএফ, তার আগে দেখুন এখানে আপনাকে চুজ করতে হবে। দেখুন এখানে অপশান রয়েছে, বেশ কিছু অপশান রয়েছে, অর্থাৎ এখানে পার্ট নম্বর এবং পার্ট নেম, আপনার যে পার্ট নেম রয়েছে, যে পার্ট যে বুথ নম্বর রয়েছে আপনার বুথ নেম রয়েছে সে বুথ আপনি এখানে চুজ করবেন। এখানে দেখুন বক্স রয়েছে, ধরুন আপনার চার নম্বর রয়েছে বুথ, হ্যাঁ ময়না হাই স্কুল, তাহলে দেখুন এখানে ক্লিক করবেন চার নম্বর বুথ এবং এখানে বুথ নেম এবং পার্ট নম্বর এবং পার্ট নেম, অর্থাৎ এখানে বুথের নেম এবং বুথ নম্বর ভালোভাবে আপনি এখানে দেখে নেবেন। এখানে ক্লিক করবেন, তারপরে ডাউনলোড সিলেক্টেড পিডিএফ এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন ডাউনলোড হচ্ছে, এখানে স্ট্যাটাস প্রোগ্রেস দেখাচ্ছে।
জাস্ট কয়েক সেকেন্ড সময় নেবে। তারপরে দেখুন অটোমেটিকভাবে দেখুন ডাউনলোড হয়ে গিয়েছে। দেখুন আপনি এখানে ডিটেলস পেয়ে যাবেন। দেখুন এখানে কতজন ভোটার্স রয়েছে, পুরুষ কতজন, মহিলা কতজন, ম্যাপ রয়েছে, স্কুলের ছবি পেয়ে যাবেন এবং দেখুন এখানে সমস্ত নেম রয়েছে, এখানে ভোটারদের নেম আপনি এখানে দেখতে পাবেন। তো দেখুন এইভাবে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে দেখুন লাস্টে আপনাদের দেখাবো যে আপনারা উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন। দেখুন এখানে সার্চ করবেন old electorals dot W B dot gov dot in, তারপরে এন্টার দেবেন। এর লিঙ্ক অবশ্য আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি ওপেন করে নিতে পারবেন। দেখুন এখানে এই তো এইটা হচ্ছে সেই সাইট। এখানে দেখুন সিলেক্ট ইয়ার উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর, এখানে ক্লিক করবেন। দেখুন এখানে দেখাচ্ছে আপনার যে সালের দরকার সেই সাল আপনি এখানে চুজ করবেন। জাস্ট এখানে উনিশশো ছেষট্টি দিলাম। তারপরে দেখুন এখানে ক্লিক করবেন। এখানে দেখুন ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম রয়েছে, যে জেলার আপনার প্রয়োজন রয়েছে সেই জেলা আপনি এখানে চুজ করবেন। তারপরে দেখুন সিলেক্ট কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভার নাম, এখানে ক্লিক করবেন। দেখুন বিধানসভা কোন বিধানসভার আন্ডারে ছিলেন সেই বিধানসভার নাম এখানে চুজ করবেন। তারপরে দেখুন সার্চ অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে দেখাচ্ছে ইয়ার উনিশশো, এখানে ডিটেলস পেয়ে যাবেন যেগুলো আপনি চুজ করলেন। তারপরে দেখুন ক্লিক টু ভিউ বা ডাউনলোড পার্ট ওয়ান, এখানে ক্লিক করুন, ডাউনলোড হয়ে যাবে। অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। দেখুন এখানে উনিশশো ছেষট্টি দেখাচ্ছে এবং দেখুন এখানে ডিটেলস দেওয়া রয়েছে এবং নিচের দিকে আসুন, দেখুন এখানে ভোটার লিস্ট এখানে দেখাচ্ছে উনিশশো ছেষট্টি সালের। তো এইভাবে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো সালের আপনি ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন যে ভোটার লিস্টগুলো দেখালাম প্রত্যেকটা ভোটার লিস্ট গুরুত্বপূর্ণ এসআইআর এর ক্ষেত্রে। তো এই ভোটার লিস্টগুলো আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ডাউনলোড করে রাখবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে।